আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব সবার প্রিয় মুখরোচক চিকেনবিরিয়ানি। ঝরঝরে ভাত, সুগন্ধি মশলা আর নরম মুরগির মাংস সব মিলিয়ে একেবারে রসনা তৃপ্তির আয়োজন। তাহলে শুরু করি আজকের বিশেষ রেসিপি। প্রথমে একটি কড়াইয়ে পরিমাণ মতন তেল, তারপরে পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে অনবরত নাড়তে হবে। ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা হালকা বাদামি রঙের না হয়ে যায়। হালকা বাদামি রঙের হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। পাশে আমি মাংসের মধ্যে কিছুটা এক চামচ আদা, এক চামচ রসুনের বাটা দিয়ে আধা ঘন্টা মেরিনেট করে রেখে দিয়েছি। এখন সেই পেঁয়াজের বেরেস্তার সাথে মেরিনেট করা মাংসটা মিলিয়ে নাড়াচাড়া করতে হবে। অনবরত নাড়াচাড়ার মধ্যেই থাকতে হবে যাতে মাংসটা কড়াইতে নিচে লেগে না যায়। তারপরে রাঁধুনির যে মিক্সড মশলাটা সেটা দিয়ে দিতে হবে, সেটাও পরিমাণ মতন। তারপর আবার নাড়তে হবে যাতে মশলাটা প্রত্যেকটি মাংসের গায়ে গায়ে লেগে যায়। অনবরত নাড়তেই হবে যাতে নিচে লেগে না যায়। তারপরে আমি সামান্য কিছু পানি দিয়েছি। পানি দিয়ে আমি সব কিছু ঢেকে দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হওয়ার হয়েছে কি না তা দেখার জন্য আমি আর একবার ঢাকনাটা তুলে নিয়েছি এবং মাংসটাতে আমি ভুলে গিয়েছিলাম জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিতে। জিরা গুঁড়ো ধনিয়া গুঁড়ো দেওয়ার পরে আমি আবার মাংসটি নাড়ব যাতে এই মশলাটাও প্রত্যেকটি মাংসের গায়ে মিশে যায়। আবার আমি এটাও দেখছিলাম যে মাংসটা নিচে লেগে গেল কি না। তারপর আমি আবার এটাকে ঢেকে দিব, মশলাটা মাংসটার মধ্যে ঢুকবে তার জন্য। আমি আবার একটু চেক করব যাতে মাংসটা কড়াইয়ের সাথে লেগে না যায়। এজন্য আমাকে একটু পরপর মাংসটাকে চেক করতে হবে যাতে মাংসটা লেগে না যায়। তারপর আমি আবার ঢেকে দিলাম। আমি আবারও চেক করছিলাম মাংসটা পুড়ে গেল কি না, কড়াই নিচে লেগে গেল কি না। দেখলাম হালকা একটু লেগে যাচ্ছিল। তারপর আমি মাংসটি নামিয়ে নিলাম। মাংসটি নামিয়ে আমি এখন পোলাও রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। পোলাও রান্নার জন্য আমি পরিমাণ মতন তেল, তারপরে এলাচ, দারচিনি দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ দিলাম। এখন আমি পেঁয়াজটাকে হালকা করে নাড়তে থাকবো বেরেস্তা তৈরি করার জন্য। পেঁয়াজ পেঁয়াজটাকে আমি ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা হালকা বাদামি রঙের না হয়ে যায়। আবার এতক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো না যাতে পেঁয়াজটা পুড়ে যায়। তারপরে পেঁয়াজটা হালকা বাদামি রঙের হয়ে যাওয়ার পরে আমি ধুয়ে রাখা দুই পট চিনি গুঁড়া চাল চিনি গুঁড়া চাল দিয়ে আমি বসিয়ে দিলাম। তারপরে আমি পোলাওয়ের চালের সাথে ওই বেরেস্তা করা পেঁয়াজটা নাড়তে থাকবো। তারপর আমি লবণ দিব পরিমাণ মতো। তারপরেও যদি লবণ কম বেশি হয় পরবর্তীতে দিয়ে যাওয়া যাবে, কিন্তু প্রথমেই লবণ কম করে দেওয়া দিতে হবে যাতে পরবর্তীতে লবণ না হলে দেওয়া যায়। পাশেই আমি ওয়াটার ফ্লাক্সে পানি গরম করতে দিয়ে দিয়েছি। তারপরে আমি সেই চালের মধ্যে একটু আদা দিয়ে দিয়েছি, একটু পোলাও ঘ্রাণ হওয়ার জন্য। আমি শুধু পোলাওতে আদাই ব্যবহার করি, আদা বাটা। আমি কখনো রসুন বা অন্যান্য কোনো মশলা আমি ব্যবহার করি না। তারপরে সে গরম পানিটা আমি চালের মধ্যে ঢেলে দিলাম। এখানে আমি দুই পট চাল নিয়েছি এবং ওই পট মাপে চার পট পানি আমি গরম করতে ফ্লাক্সে দিয়ে দিয়েছি। আমি কয়েকটা মরিচ দিয়ে দিলাম। আমি বেশি মরিচ দেইনি কারণ আমার ছোট ছোট বাচ্চা দুটো খাবে। তারপরে আমি পাশে যে রাখা মাংসটা আমি এতক্ষণ ধরে কষিয়েছিলাম সে মাংসটা আমি সেই পোলাওর মধ্যে, যখন পোলাওটা হালকা পানি শুকিয়ে গিয়েছে তখন সে পোলাওর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে আমি সেটাকে দিয়েছি। তারপর আমি ঢেকে দিয়েছি। এরপরে আমি চুলার আঁচটা একদম কম কমে দিয়ে ঢেকে দিয়েছি। এখন বেশি আঁচের প্রয়োজন নেই। এই যে তৈরি হয়ে গিয়েছে আমার চিকেনবিরিয়ানি। এখন শুধু পরিবেশনের পালা।
আমার বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে সেটাই দেখানোর পালা। এখন আমি একটা প্লেটে বিরিয়ানিটা উঠিয়ে নিলাম দেখানোর জন্য যে বিরিয়ানিটা কতটুকু ঝরঝরে হয়েছে এবং কতটি পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন এই বিরিয়ানিতে খাওয়ার জন্য কেউ সালাতের জন্য কেউ পছন্দ করে শসা, লেবু, যে যেভাবে পারে সে সেভাবে পরিবেশন করতে পারে। ধন্যবাদ।